সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 4 বাঘের অধ্যায়ের 47 নাম্বার পৃষ্ঠা 4.2 3 অঙ্কের সংখ্যাকে 2 অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। একে বলা হয়েছে তোমার কাছে 80টি চকলেট আছে এবং 10টি করে চকলেট ছোট ছোট ব্যাগের মধ্যে রাখা আছে। একে বলা হয়েছে যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 20টি করে চকলেট দাও, কতজন বন্ধু চকলেট পাবে? তাহলে এখানে আমার চকলেট আছে কয়টি? 80টি। আর প্রত্যেককে কয়টি করে দিব? 20টি করে। বলা হয়েছে কতজন বন্ধু চকলেট পাবে। তাহলে এখন আমি কি করব? 80টি চকলেটকে 20টি দিয়ে ভাগ দিব, কারণ 20টি পাবে কয়জনে? প্রত্যেকজনে পাবে 20টি করে। তাহলে আমি 20 দিয়ে ভাগ দিই, তাহলে কতজন বন্ধু চকলেট পাবে তা বের হয়ে যাবে। আমি 1 লিখে ফেলেছি। এখন আমি কি করব? দিয়ে 80কে 20 দিয়ে ভাগ দেবো, তাহলে কতজন বন্ধু পাবে তা বের হয়ে যাবে। কারণ প্রত্যেকে কয়টি করে চকলেট পাবে? 20টি করে, একজনে পায় সেজন্য আমি নিচে লিখে ফেলবো 20 ভাগ 80। এখন আমি দেখব 20-এর নামটা আমার 80-র মধ্যে কতবার যায়। তাহলে আমি 20কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0, 2 দুগুণে 4, যায় না কারণ এখানে 40 এখানে 80। এখন আমি 20কে 4 দিয়ে গুণ দিব, 4 0 0, 4 দুগুণে 8। তাহলে আমার কতবার গুণ দিয়েছে আর 80 হয়েছে 4 বার। তাহলে এখানে আমি লিখব 4, নিচে হবে 80। তাহলে দেখো 20টি করে চকলেট কয়জনে বন্ধু পাবে? 4জন। তোর হবে 4জন বন্ধু পাবে। একের উত্তর বের করা শেষ। বইও আমাকে সমাধান করে দেখিয়ে দিয়েছে। প্রথম ওনারা কি লিখেছে? গাণিতিক বাক্য 80কে 20 দিয়ে ভাগ দিয়েছে। তারপরে দেখো এখন আর কি করেছে, এখানে দল ভাগ করে নিয়েছে 10 এর দল হিসেবে বিবেচনা করে। তাহলে এখানে ওনারা 80 থেকে 0, 20 থেকে 0 বাদ দিয়ে দিয়েছে। তাহলে এখানে শুধু 8 থাকে, এখানে শুধু 2 থাকে, এখানে শুধু 8 আর 2 লিখে নিয়েছে। নিচে লিখেছে ও আমরা 80 ভাগ 20কে 10 এর মাধ্যমে 8 ভাগ 2 হিসেবে বিবেচনা করতে পারি। তাহলে এখন কি করেছে তারা 80কে 20 দিয়ে ভাগ দিয়েছে। তাহলে কতজন হয়? 4জন। উত্তর হচ্ছে 4জন বন্ধু পাবে, যা আমি মাত্র করে দেখিয়ে দিয়েছি। দুইয়ে বলা হয়েছে যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে 30টি করে চকলেট দাও, কতজন বন্ধু চকলেট পাবে? তা প্রত্যেকে কয়টি করে পাবে? 30টি করে চকলেট। আর প্রথমে দেখো দেওয়া আছে কয়টি? 80। তাহলে এখানে আমি কি করব? 80কে 30 দিয়ে ভাগ দিব। 80কে 30 দিয়ে ভাগ দিলে কতজন বন্ধু চকলেট পাবে তার বের হয়ে যাবে, কারণ 30টি কয়জনে পাবে? একজনে। তাহলে এখন আমি কি করব? 30 দিয়ে 80কে ভাগ দিয়ে কয়জন বন্ধু চকলেট পাবে তা বের করে নিব। আমি 2 লিখে ফেলেছি। এখন কি করব? আমি 80 ভাগ 30 লিখব। এখন আমি 30 দিয়ে 80কে ভাগ দেবো, সেজন্য 30 ভাগ 80 লিখে ফেলি। আমি 30-এর নামটা দেখবো 80-র মধ্যে কয়বার যায়। 30 গুণ 2, 2 0 0, 3 দুগুণে 6।
30 গুণ 3, 3 0 0, 3 তিরিকা 9। তাহলে 3 বার দিলে কিন্তু আমার 90 হয়, 90 কিন্তু আমার 80 থেকে বড়, সেজন্য আমি 2 দিয়ে গুণ দিয়ে 60 নিয়ে নিব। তাহলে এখানে 2 হবে, নিচে হবে 60। আমি বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে 0 থাকে আমার, হাতের থেকে 6 গেলে থাকে কত 2। তাহলে আমার বাঘফল কত 2 বের হয়েছে আর বাঘশেষ 20 বের হয়েছে। দেখো 30টা করে চকলেট কয়জন বন্ধু পাবে? 2জন। তাহলে এখানে আমি লিখে দিব 2জন বন্ধু চকলেট পাবে এবং 20টি চকলেট অবশিষ্ট রয়েছে, যে 20টি আমার অবশিষ্ট রয়ে গিয়েছে সেটা আমি লিখে দিব। আমি লিখে দিয়েছি 20টি চকলেট অবশিষ্ট থাকবে। তাহলে 2-এর উত্তর বের করা শেষ। দেখো বইও আমাকে 2-এর উত্তর বের করে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম ওনার গাণিতিক বাক্য লিখেছে 80 ভাগ 30। এখানে দেখো একই কাজ করেছে প্রথমের মতো, তারা 10-এর দল মাধ্যমে বিবেচনা করি। তাহলে এখানে দেখো 80 থেকে 0, 30 থেকে 0 সরিয়ে দিয়েছে, তাহলে এখানে শুধু 8 আর 3 থাকে। ওনারা কি করেছে এখানে 8 আর 3 লিখে নিয়েছে, তারপর 3 দিয়ে 8কে বাঘ দিয়েছে, বাঘফল কত 2 আর বাঘশেষ কত 20। তাহলে দুইজন বন্ধু চকলেট পাবে এবং 20টি চকলেট অবশিষ্ট থাকবে। 48 নাম্বার পৃষ্ঠায় দেখো প্রথমে বলা হয়েছে 2-এ নিচে সূত্রটি ব্যবহার করে আগের পৃষ্ঠার উত্তরগুলো যাচাই করে। তাহলে সূত্র হচ্ছে কি আমাদের বাজক গুণ বাঘফল যোগ বাঘশেষ সমান হচ্ছে বাহ্য। আমরা আগের পৃষ্ঠায় যে উত্তরগুলো বের করেছি এখন এগুলোর সত্য যাচাই করে নিব। তাহলে এখানে আমার 80 ভাগ 20 দেওয়া হয়েছে, বাঘফল কত আমার 4। এখন আমি 20-এর সাথে 4 গুণ দিব। দেখো 20-এর সাথে 4 গুণ দিলে আমার 80 হয়, তাহলে এখানে আছে কত আমার 80, এখানে হয়েছে আমার 80, তাহলে এটা আমাদের সঠিক। দেখো এখানে মিলে গেছে, সেজন্য সঠিক। 2 দেওয়া হচ্ছে 80 ভাগ 30 সমান হচ্ছে 2, 2 হচ্ছে আমাদের বাঘফল আর বাঘশেষ কত হয়েছিল 20। তাহলে এখন কি করবো আমি 30-এর সাথে 2 গুণ দিব আর 20 বাঘশেষ যোগ করে দিব, যোগ করলে আমার কত হয় 80। তাহলে দেখো এখানেও 80 এখানেও 80, 2 দিয়ে আমার মিলে গেছে, তাহলে এটা হচ্ছে আমার সঠিক। নিচে একে দেখো বলা হয়েছে ভাগ করো এবং তার উত্তর যাচাই করো। একে দেওয়া হয়েছে 90 ভাগ 30, দুয়ে দেওয়া হয়েছে 80 ভাগ 40, তিনে দেওয়া হয়েছে 120 ভাগ 40, চারে দেওয়া হয়েছে 240 ভাগ 60, পাঁচে দেওয়া হয়েছে 420 ভাগ 70, ছয় দেওয়া হয়েছে 400 ভাগ 50, সাতে দেওয়া হয়েছে 50 ভাগ 20, আটে দেওয়া হয়েছে 80 ভাগ 30, নয় দেওয়া হয়েছে 120 ভাগ 30, দশে দেওয়া হয়েছে 210 ভাগ 50, এগারোতে দেওয়া হয়েছে 390 ভাগ 60, বারোতে দেওয়া হয়েছে 500 ভাগ 90। তাহলে এখন আমি কি করব, এই অঙ্কগুলো ভাগ করে ভাগফল বের করে নিব এবং তার উত্তর যাচাই করে নিব। একদিন আমি লিখে ফেলেছি 90 ভাগ 30। এখন কি করব আমি 30 দিয়ে 90কে ভাগ দেব।
আমি দেখব 30-এর নামটা 90-এর মধ্যে কয়বার আছে। আমি 30-কে প্রথমে 2 দিয়ে গুণ দিব, 2 0 0 3 দুগুণে 6 যায় না। এখন আমি 30-কে 3 দিয়ে গুণ দিই, 3 0 0 3 তিরিকা 9। তাহলে আমি যদি 30-কে 3 দিয়ে গুণ দিই গুণফল কত হয় আমার 90। তাহলে এখানে আমি 3 লিখবো, এখানে আমি 90 লিখবো। আমার ভাগফল বের করা শেষ। আমাকে প্রশ্নে বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, তাহলে এখন আমি কি করব, যাচাই করব। তাহলে এখানে আমি লিখে ফেলি যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমার বাজক কত 30, এখানে আমি 30 লিখে ফেলবো, গুণ হচ্ছে ভাগফল, ভাগফল কত 3। দেখো এখানে ভাগশেষ নেই, তাহলে ভাগশেষ লিখবো না। তাহলে এখন আমি কি করব, 30-কে 3 দিয়ে গুণ দেবো, 30-কে 3 দিয়ে গুণ দিলে আমার কত হয় 90। বাহ্য কত ছিল 90, আর আমি যাচাইকরণে কত পেয়েছি গুণফল 90। তাহলে আমার দোনোটার উত্তর যেহেতু একে, তাহলে এটা আমার কি যাচাইকরণ সঠিক। যাচাইকরণ বলতে বোঝায় আমার যে বাহ্য ছিল, এখানে বাহ্য কত 90। এখন আমি দেখব বাহ্য বের করার যে সূত্র, সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই তিনটা সংখ্যা আমি গুণ আর যোগ করে দেখবো যে আমার 90 বের হয় কিনা। যদি আমার 90 বের হয় তাহলে আমার যাচাইকরণ সঠিক। তাহলে এখানে 90 ছিল বাহ্য, আর বের হয়েছে কত 90, তাহলে এটা যাচাইকরণ সঠিক। নিচে আমি লিখে দিব ভাগফল, ভাগফল আমার কত বের হয়েছে 3, তাহলে এখানে আমি লিখে দিব ভাগফল 3। আমার একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 80 ভাগ 40। তাহলে এখন কি করব, আমি 40 দিয়ে 80কে ভাগ দিব। আমি দেখবো 40-এর নামটা 80-র মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে 40কে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 4 দুগুণে 8, তাহলে 40 আমরা দুইবার গুণ দিলে 80 হয়। তাহলে এখানে আমি 2 লিখে দিব, এখানে আমি 80 লিখে দিব। এখন আমি কি করব, উত্তর যাচাই করব, সেজন্য এখানে আমি যাচাইকরণ লিখে দিব। যাচাইকরণ মূলত হচ্ছে কি আমার, দেখো আমার এখানে বাহ্য কত দেওয়া আছে 80। বাহ্য সূত্র কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমি এই তিনটা সংখ্যা গুণ আর যোগ করে দেখব যে আমার বাহ্য বের হয় কিনা। যদি আমার বাহ্য বের হয় তাহলে আমার যাচাইকরণ সঠিক। এখন আমি এখানে সূত্র আন্দাজে মান লিখে দেব। সূত্র হচ্ছে আমার বাজক, বাজক কত হচ্ছে আমার 40, গুণ হচ্ছে আমার ভাগফল, ভাগফল কত হচ্ছে আমার 2। আর দেখো ভাগশেষ আমার নেই, তাহলে এখানে আর লিখবো না। এখন আমি 40-এর সাথে 2 গুণ দিব, 40-এর সাথে 2 গুণ দিলে আমার কত হয় 80, তাহলে এখানে আমি 80 লিখে দেবো। দেখো এখানে আমার বাহ্য 80 ছিল, এখানে আমার গুণফল কত বের হয়েছে 80, তাহলে এটা যাচাইকরণ সঠিক। নিচে আমি লিখে দিব ভাগফল, ভাগফল আমার কত বের হয়েছে 2, তাহলে এখানে আমি ভাগফল 2 লিখে দিব। আমার 2 এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 120 ভাগ 40। তাহলে এখন আমি কি করব, 40 দিয়ে 120কে ভাগ দিব। আমি এখন দেখবো 40-এর নামটা 120-এর মধ্যে কয়বার যায়। 40কে প্রথমে 2 দিয়ে গুণ দিব, 4 0 0 4 দুগুণে 8 যায় না। এখন আমি 40কে 3 দিয়ে গুণ দিব, 3 0 0 3 4 12, তাহলে 40কে কয়বার গুণ দিলে 120 হয় 3বার, তাহলে এখানে আমি 3 লিখে দিব, এখানে আমি 120 লিখে দিব। বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, তাহলে এখানে আমি লিখব যাচাইকরণ।
যাচাইকরণ হচ্ছে কি আমি বাহ্য সূত্র ব্যবহার করব, ব্যবহার করে আমি মান বের করে দেখব আমাকে যে প্রশ্নে যে বাহ্য দেওয়া আছে সে বাহ্যের সাথে আমার উত্তর মিলে কিনা। যদি মিলে তাহলে যাচাইকরণ সঠিক। তাহলে বাহ্য সূত্র হচ্ছে কি আমার বাজক, বাজক কত আছে আমার 40, বাজক গুণ বাঘফল, বাঘফল আছে 3, আর যোগ হচ্ছে বাকশেষ, বাকশেষ যেহেতু নেই তাহলে 40 গুণ 3 হবে। এখন আমি 40-এর সাথে 3 গুণ দেবো, 40-এর সাথে 3 গুণ দিলে কত হয় আমার 120, এখানে আমি 120 লিখে দিব। তাহলে দেখো আমার গুণফল আর প্রশ্ন দেওয়া বাজক কিন্তু সমান, তাহলে আমার যাচাইকরণ সঠিক। আমি এখানে লিখে দিব বাঘফল, বাঘফল আমার কত বের হয়েছে 3, তাহলে আমার 3-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 240 ভাগ 60। তাহলে এখন আমি কি করব, 60 দিয়ে 240কে ভাগ দিব। আমি দেখব 60-এর নামটা 240-এর মধ্যে কয়বার যায়, 60 গুণ 2, 2 0 0 6 দুগুণে 12 যায় না। তাহলে এখন আমি 60কে 4 দিয়ে গুণ দিব, 4 0 0 4 6 কত 24। তাহলে 60কে 4 দিয়ে গুণ দিলে আমার গুণফল কত হয় 240। তাহলে এখানে আমি 4 লিখে দিব, এখানে আমি 240 লিখে দিব। আমার বাঘফল 4 বের হয়েছে। আর প্রশ্নে বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, সেজন্য এখানে আমি লিখে দিব যাচাইকরণ। তাহলে বাহ্য সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ বাঘফল যোগ বাঘশেষ। তাহলে বাজক হচ্ছে কত 60 গুণ বাঘফল কত হচ্ছে 4, বাঘশেষ দেখো দেওয়া নেই, তাহলে 60-এর সাথে আমি 4 গুণ দিব, 60-এর সাথে 4 গুণ দিলে কত হয় আমার 240 বের করেছিলাম আমি, তাহলে এখানে আমি 240 লিখে দেব। তাহলে দেখো আমাকে প্রশ্নে দেওয়া বাহ্য আর আমার উত্তর কত 240 1, তাহলে আমার যাচাইকরণ সঠিক। আমি নিচে লিখে দেব বাঘফল, বাঘফল আমি কত বের করেছিলাম 4, তাহলে আমি 4 লিখে দিয়েছি। আমার 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 420 ভাগ 70। এখন আমি কি করব, 70 দিয়ে 420কে ভাগ দিব। আমি দেখব 70-এর নামটা 420-এর মধ্যে কয়বার যায়, তাহলে 70কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0 7 দুগুণে 14 যায় না, কারণ 420 হচ্ছে অনেক বেশি, তাহলে আমি 70 দিয়ে, তাহলে এখন আমি 70কে 6 দিয়ে গুণ দিব, 6 0 0 6 7 কত 42। তাহলে আমার 70কে কতবার গুণ দিলে 420 হয়, 6 বার গুণ দিলে, তাহলে এখানে আমি 6 লিখবো, এখানে আমি 420 লিখে দিব। আমার বাঘফল বের করা শেষ কত 6। আমাকে প্রশ্নে বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, তাহলে এখন আমি কি করব, যাচাইকরণ লিখব। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ বাঘফল যোগ বাঘশেষ। তাহলে বাজক কত আমার এখানে 70 গুণ হচ্ছে বাঘফল, বাঘফল কত 6, আর যেহেতু বাঘশেষ দেওয়া না তাহলে এখানে লিখবো না, আমি এখন 70কে 6 দিয়ে গুণ দিব, 70কে 6 দিয়ে গুণ দিলে আমার কত হয় 420, তাহলে এখানে আমি 420 লিখে দিব। আমাকে প্রশ্নের বাহ্য কত দেওয়া আছে 420, তাহলে প্রশ্নের বাহ্য 420 আমার গুণফল 420 একই সমান, তাহলে আমার যাচাইকরণ সঠিক। এখন আমি লিখে দিব সুতরাং দিয়ে বাঘফল, আমার বাঘফল কত বের হয়েছে 6, আমি এখানে 6 লিখে দিব। আমার 5-এর উত্তর বের করা শেষ।
6 দিয়ে আমি লিখে ফেলেছি 400 ভাগ 50। এখন আমি কি করব, 50 দিয়ে 400কে ভাগ দিব। আমি দেখব 50 নামটা 400-র মধ্যে কয়বার যায়। তাহলে এখন আমি 50কে 2 দিয়ে গুণ দিয়ে দেখব, 2 0 0 5 দুগুণে 10 যায় না, কারণ এখানে আমার 100 আর এখানে কত হচ্ছে আমার 400। এখন আমি 50কে 8 দিয়ে গুণ দিব, 8 0 0 5 8 কত 40। তাহলে 50কে কতবার গুণ দিলে 400 হয়, 8 বার গুণ দিলে। তাহলে এখানে আমি 8 লিখে দিব আর এখানে আমি 400 লিখে দিব। আমার ভাগফল কত বের হয়েছে 8। আমাকে প্রশ্নে বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, তাহলে এখন আমি যাচাই করব। আমি লিখে দেব যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে বাজক হচ্ছে কত আমার 50, ভাগফল হচ্ছে কত 8, ভাগশেষ নেই, তাহলে আমি 50-এর সাথে 8 গুণ দিব। 50-এর সাথে 8 গুণ দিলে কত হয় আমার 400, তাহলে এখানে আমি 400 লিখে দিব। দেখো প্রশ্ন দেওয়া বাহ্য আর আমার গুণফল কত 400 একই সমান, তাহলে আমার যাচাইকরণ সঠিক। আমি এখানে লিখে দিব ভাগফল 8। আমার 6-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 50 ভাগ 20। এখন আমি কি করব, 20 দিয়ে 50কে ভাগ দিব। আমি এখন দেখব 20-এর নামটা 50-এর মধ্যে কয়বার যায়। 20কে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 2 দুগুণে 4। আমি এখন যদি 20কে 3 দিয়ে গুণ দিই, 3 0 0 3 দুগুণে 6, 3 দিয়ে গুণ দিলে আমার 60 হয়, 50 থেকে বেশি। তাহলে এখন আমি কী করব, 2 দিয়ে গুণ দিয়ে 40 নিয়ে নিব। বিয়োগ দিব আমি, 0 থেকে 0 গেলে 0ই থাকে, 5 থেকে 4 গেলে 1 থাকে। তাহলে আমার দেখো ভাগফল কত 2, ভাগশেষ কত 10। এখন আমি উত্তর যাচাই করব, তাহলে এখানে আমি লিখব যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তার বাজক হচ্ছে আমার 20, ভাগফল হচ্ছে কত 2, আর ভাগশেষ হচ্ছে 10। তাই আমি লিখে নিয়েছি 20 গুণ 2 যোগ 10, বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন আমি মান বের করে নিব। দেখো 20কে 2 দিয়ে গুণ দিলে কত হয় আমার 40, তাহলে এখানে আমি 40 লিখে দিব, আর যোগ হচ্ছে আমার 10। আমি 40-এর সাথে 10 যোগ করব, 0 0 4 1 5, তাহলে আমার কত হয় যোগফল 50। তাহলে এখানে আমি লিখে দেখব 50। দেখো আমার যোগফল 50 হয়েছে। আবার প্রশ্নে আমাকে বাহ্য কত দেওয়া আছে 50, তাহলে আমার দুইটার উত্তর একই, তাহলে উত্তর যাচাইকরণ শেষ। এখানে আমার ভাগফল কত বের হয়েছে 2, এখানে আমি লিখে দিব ভাগফল 2। আমার 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 80 ভাগ 30, 30 দিয়ে 80কে ভাগ দিব। আমি দেখব 30-এর নামটা 80-র মধ্যে কয়বার যায়, তাহলে 30কে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 3 দুগুণে 6। এখন আমি 30কে 3 দিয়ে গুণ দিয়ে 30কে 3 দিয়ে গুণ দিব, 3 0 0 3 তিরিকা 9। দেখো 30কে 3 দিয়ে গুণ দিলে আমার কত হয় 90, 90 আমার 80 থেকে বড়, সেই জন্য আমি 2 দিয়ে গুণ দিয়ে নিব। গুণফল কত হচ্ছে 60, তাহলে এখানে আমি 2 লিখে দিব, এখানে আমি 60 লিখে দিব।
এখন আমি বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে 0 থাকে, 8 থেকে 6 গেলে থাকে 2। ভাগফল 2 বের হয়েছে আর ভাগশেষ 20 বের হয়েছে। এখন আমার কি করতে হবে, উত্তর যাচাই করতে হবে, সেই জন্য আমি উত্তর যাচাই করে নিব। আমি এখানে লিখে ফেলবো যাচাইকরণ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাহ্যের সূত্র। তাহলে বাহ্য সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমি বাজকের মান 30 গুণ হচ্ছে আমার ভাগফল 2 আর ভাগশেষ কত 20 আমি লিখে নিয়েছি। দেখো 30-এর সাথে 2 গুণ দিলে কত হয় আমার 60, তাহলে এখানে 60 লিখে দিব, যোগ হচ্ছে 20। এখন আমি 60-এর সাথে 20 যোগ করব, 0 0 6 আর 2 যোগ করলে হয় 8, তাহলে আমার যোগফল কত হয়েছে 80। দেখো প্রশ্ন আমাকে বাহ্য দেওয়া হচ্ছে 80 আর আমার গুণফল বের হয়েছে কত 80, তাহলে দুইটার মান যেহেতু 1 তাহলে আমার যাচাইকরণ সঠিক। এখন আমি লিখে দিব ভাগফল, ভাগফল আমার কত বের হয়েছে 2, আমি এখানে লিখে দিয়েছি 2। আমার 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে আমি লিখে ফেলেছি 120 ভাগ 30, তাহলে এখানে আমি কি করব 30 দিয়ে 120কে ভাগ দিব। আমি দেখবো 30-এর নামটা 120-এর মধ্যে কয়বার যায়, তাহলে 30কে প্রথমে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 3 দুগুণে 6 যায় না, 30কে আমি 3 দিয়ে গুণ দিব, 3 0 0 3 তিরিকা 9 তাও যায় না। এখন 30কে আমি 4 দিয়ে গুণ দিব, 3 0 0 3 4 12, তাহলে 4 দিয়ে গুণ দিলে আমার কত হয় 120, তাহলে এখানে আমি 4 লিখবো, এখানে আমি 120 লিখে দিব। বিয়োগ দিলে আমার কি হয় 0, তাহলে এখানে আমার কিছুই নেই। দেখো আমি ভাগফল কত পেয়েছি 4। আমাকে প্রশ্নে বলা হয়েছিল উত্তর যাচাই করার জন্য, সেজন্য এখানে আমি লিখে দিব যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল, বাজক হচ্ছে কত আমার 30 গুণ ভাগফল, ভাগফল হচ্ছে 4 যোগ হচ্ছে কত ভাগশেষ, যেহেতু এখানে আর ভাগশেষ নেই সেজন্য আমার কিছু যোগ দেওয়া লাগবে না। তাহলে এখানে আমি কি করব 30-এর সাথে 4 গুণ দিয়ে গুণফল বের করে নেব, গুণ দিলে আমার কত হয় 120, তাহলে এখানে আমি 120 লিখে দিব। দেখো আমার প্রশ্ন দেওয়া বাহ্য আর আমার গুণফল কত 120 একই সমান, তাহলে আমার উত্তর যাচাই করা শেষ। এখন আমি লিখব ভাগফল, ভাগফল আমার কত বের হয়েছে 4, তাহলে আমি ভাগফল 4 লিখে দিব। আমার 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে আমি লিখে ফেলেছি 210 ভাগ 50, তাহলে এখন আমি কি করব 50 দিয়ে 210কে ভাগ দিব। আমি দেখব 50-এর নামটা 210-এর মধ্যে কয়বার যায়, তাহলে 50কে প্রথমে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 5 দুগুণে 10 যায় না, তাহলে এখন আমি কি করব 50কে 3 দিয়ে গুণ দিয়ে দেখব, 3 0 0 5 কত 15, তাহলে তাও যায় না। এখন আমি 50কে 4 দিয়ে গুণ দিব, 4 0 0 4 5 20, তাহলে আমার কত হয় 200। কিন্তু এখানে দেখো আমার 10 আছে, যেহেতু আমার 10 কম কিন্তু এখানে আমার 50 তাহলে বেশি, সেই জন্য আমি কি করব 4 নিয়ে নিব।
50-কে 4 দিয়ে গুণ দিলে কত হয় আমার 200, তাহলে এখানে আমি 200 লিখে দিব। এখন আমি বিয়োগ করব, 0 0, একেতে 0 গেলে 1-এর 1, 2-এর 0 0, তাহলে আমার বাকশেষ কত 10 আর ভাগফল কত 4। এখন আমি কি করব, উত্তর যাচাই করব, সেজন্য এখানে আমি লিখে দিব যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে আমি মান বসিয়ে দিব 50 গুণ 4 যোগ হচ্ছে কত আমার 10। 50-এর সাথে 4 গুণ করলে কত হয় আমার 200, তাহলে এখানে আমি 200 লিখে দিব, যোগ হচ্ছে 10। এখন আমি 200-র সাথে 10 যোগ করে নিব, 0 0, 1-এর 1, 2-এর 2, তাহলে কত হয় যোগফল আমার 210। আমাকে প্রশ্ন দেওয়া আছে কত বাহ্য 210, আমার গুণফল বের হয়েছে কত 210, তাহলে দুইটার মান একই সমান, তাহলে যাচাইকরণ সঠিক। এখন আমি লিখে দিব ভাগফল। ভাগফল আমার কত বের হয়েছে 4, তাহলে আমার 10-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 11 দিয়ে আমি লিখে ফেলেছি 390 ভাগ 60। এখন আমি কি করব, 390কে 60 দিয়ে ভাগ দিব। আমি দেখব 60 আমার 390-এর মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0, 6 দুগুণে 12, যায় না। এখন আমি 60কে 6 দিয়ে গুণ দিব, 6 0 0, 6 6 36, তাহলে আমার কয়বার যায় 360। এখানে আছে 390, 30 কম, কিন্তু এখানে আমার 60, তাহলে আমি যদি আরও 30 নিই আমার কিন্তু বেশি হবে, সেজন্য এখানে আমি 6 নেব। এখানে আমি 360 লিখে দিব। বিয়োগ করব, 0 থেকে 0 গেলে 0, 9 থেকে 6 গেলে থাকে 3, 3 থেকে 3 গেলে থাকে 0, তাহলে আমার ভাগফল কত 6, ভাগশেষ কত 30। এখন আমি কি করব, উত্তর যাচাই করে নিব, সেজন্য আমি এখানে লিখে ফেলবো যাচাইকরণ। যাচাইকরণের সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ ভাগফল, তাহলে বাজক হচ্ছে কত আমার 60, গুণ ভাগফল হচ্ছে 6, যোগ হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে কত আমার 30। 60কে 6 দিয়ে গুণ দিলে আমার গুণফল কত হয় 360, আমি লিখে ফেলবো 360 যোগ হচ্ছে আমার 30। এখন আমি 360-এর সাথে 30 যোগ দিব, 0 0, 6 আর 3-এ যোগ করলে হয় 9, আর 3-এর 3, তাহলে আমার যোগফল কত হয়েছে 390। এখানে আমি লিখে দিব 390। দেখো আমাকে প্রশ্নে বাহ্য দেওয়া আছে কত 390, আর আমার গুণফল বের হয়েছে কত 390, দুইটার মানের সমান, মান উত্তরও যাচাইকরণ সঠিক। আমি এখন লিখে দিব ভাগফল। ভাগফল আমার কত বের হয়েছে 6, তাহলে ভাগফল হচ্ছে 6। আমার 11-এর উত্তর বের করা শেষ। আমি 12 দিয়ে লিখে ফেলেছি 500 ভাগ 90, তাহলে এখানে আমি লিখবো 90 ভাগ হচ্ছে কত 500, আমি 90 দিয়ে 500কে ভাগ দিব। আমি এখন দেখব 90 নামটা 500-র মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 90কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0, 9 দুগুণে 18, তাহলে এখানে 180, এখানে হচ্ছে 500, তাহলে আমি একটু বেশি নিয়ে গুণ দিব।
আমি 90কে 5 দিয়ে গুণ দিব, 5 0 0, 5 9 কত 45, তাহলে গুণ দিলে কত হয় 450। এখানে কত আছে আমার 500, তাহলে 450 দিয়ে 500 কিন্তু আমার শুধু 50 বেশি, কিন্তু এখানে আমার কত আছে 90। তাহলে যদি আমি এখানে দেখো যদি 90কে 6 দিয়ে গুণ দিই তাহলে আমার কিন্তু বেশি হবে। 6 0 0 6 6 নং কত আমার 54, তাহলে এখানে দেখো আমার কত হয়েছে 540। 6 দিয়ে গুণ দিলে আমার 540 বেশি, সেজন্য আমি 5 দিয়ে গুণ দিয়ে 450 নিয়ে নিব। এখানে কত হবে 450। এখন আমি বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে 0 থাকে, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 দিয়ে 5 গেলে থাকে 5, হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5 দিয়ে 5 গেলে 0। তাহলে এখানে আমার বাকশেষ কত 50 আর বাকফল কত 5। আমি উত্তরের সত্যতা যাচাই করব, সেজন্য এখানে লিখে দিব আমি যাচাই করো। যাচাই করার সূত্র হচ্ছে কি আমার বাজক গুণ বাকফল যোগ বাকশেষ। তাহলে এখানে আমি মানগুলো বসিয়ে দিব সূত্র আন্দাজে, যোগ হচ্ছে আমার বাকশেষ 50। 90-এর সাথে 5 গুণ দিলে আমার কত হয় 450, যদি আমি বের করেছি তাহলে এখানে আমি লিখে দিব 450 যোগ হচ্ছে কত 50। এখন আমি 450-এর সাথে 50 যোগ করব, 0 0 5 5 যোগ করলে 10, 10 0 হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, তাহলে উত্তর কত আমার 500। তাহলে দেখো প্রশ্ন আমাকে বাহ্য দেওয়া হয়েছে 500, আমার গুণফল হয়েছে কত 500, তাহলে দুইটার উত্তর যেহেতু একই তাহলে আমার যাচাইকরণ সঠিক। আমি এখানে নিচে লিখে দিব বাকফল, বাকফল আমার কত বের হয়েছে 5, তাহলে এখানে বাকফল আমি 5 লিখে লিখব। আমার 12-র উত্তর বের করা শেষ। দুইয়ে বলা হয়েছে নিচের সমস্যাদের ভুল খুঁজে বের করো এবং তার সঠিক উত্তরটি নির্ণয় করো। আমাদেরকে দুয়ে দেওয়া হয়েছে 190 বাক 40 সমান হচ্ছে কত 4 বাকশেষ 3। এখন কী করব, এই অঙ্কের মধ্যে থেকে সমস্যা খুঁজে বের করব এবং তার সঠিক উত্তর নির্ণয় করে নিব। দেখো আমি 2 দিয়ে লিখে ফেলেছি 190 বাক 40 সমান হচ্ছে 4 বাকশেষ 3। এখন আমি কি করব, আগে আমার বাকফল 4 আর বাকশেষ 3 সঠিক কিনা তা বের করে নিব। বের করার নিয়ম হচ্ছে কি আমার 190কে আমি 40 দিয়ে বাক দিয়ে দেখবো যে আমার বাকফল কত আর বাকশেষ কত। এখন আমি 40 দিয়ে 190কে বাক দিয়ে দিব। আমি দেখবো 40 190-এর মধ্যে কয় পারা যায়, তাহলে প্রথমে 40কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0 4 দুগুণে 8, আমার 80 হয় না। এখন আমি 40কে 4 দিয়ে গুণ দিব, 4 0 0 4 4 কত 16, তাহলে দেখো এখানে আমার 160। এখন আমি 40কে 5 দিয়ে গুণ দিয়ে দেখবো যে আমার গুণফল কত বের হয়, 5 0 0 4 5 কত 20। 40কে 5 দিয়ে গুণ দিলে গুণফল কত হয় আমার 200, 200 আমার 190 থেকে বেশি, সেই জন্য আমি 4 দিয়ে গুণ দিয়ে 160 নিয়ে নিব। তাহলে এখানে আমি লিখে ফেলবো 160। এখন আমি বিয়োগ করব, 0 থেকে 0 গেলে থাকে 0, 9 থেকে 6 গেলে থাকে 30। তাহলে আমার বাকফল কত 4, বাকশেষ কত 30 বের হয়েছে। আর দেখো আমাকে কত দেওয়া হয়েছে প্রশ্নে, এখানে বাকশেষ কিন্তু 3 ভুল দেওয়া হয়েছে। যেহেতু আমার বাকশেষ সঠিক নয় তাহলে আমি লিখে নেব সমস্যাটির বাকশেষের মান সঠিক নয়। আমি কারণ উল্লেখ করে দিব। 40 গুণ 4 যোগ 3, 40-এর সাথে 4 গুণ দিলে আমার কত 160, আর যোগ হচ্ছে 3। আমি 160-এর সাথে 3 যোগ করে নিয়েছি, কত হয়েছে আমার 163। কিন্তু আমাকে এখানে কত দেওয়া আছে 190, 163 কিন্তু 190 সমান নয়, তাই আমি লিখে দিব 163 যা বাহ্য 190 এর সমান নয়। আমি এখন যাচাই করে দেখিয়ে দিব। এখানে লিখবো আমি যাচাইকরণ। 40 গুণ হচ্ছে 4, আর আমি বাকশেষ কত বের হয়েছে আমার 30, তাহলে এখানে বাকশেষ 30 লিখে দিব। 40-এর সাথে 4 গুণ দিলে কত হয় আমার 160, তাহলে এখানে আমি 160 লিখবো আর যোগ হচ্ছে 30। 160-এর সাথে আমি 30 যোগ করে দিব। 0 0 6 সাথে 3 যোগ করলে হয় 9, 1-এর 1। তাহলে আমার উত্তর কত বের হয়েছে 190। তাহলে দেখো আমি যদি এভাবে করি অঙ্ক তাহলে এটা সঠিক, কারণ এটা যাচাই করার উত্তর কত 190 আর আমার বাহ্য কত 190। তাহলে দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেখো বলা হয়েছে তোমার কাছে 85টি চকলেট রয়েছে, যদি তুমি বন্ধুদেরকে 21টি করে চকলেট দাও তবে কতজন চকলেট পাবে? আমার কাছে আছে কত 85টি, আমি বন্ধুদেরকে কয়টা করে চকলেট দিব 21টি, তাহলে একজনে পাবে 21টি। এরকম আমি কতজনকে চকলেট দিতে পারবো তা বের করতে বলা হয়েছে। তাহলে আমি 3 দিয়ে লিখে ফেলেছি। এখন আমি কী করব, 21 দিয়ে 85কে ভাগ করব। আমি দেখবো 21-এর নামটা 85-এর মধ্যে কয়বার যায়, তাহলে 21কে আমি প্রথমে 2 দিয়ে গুণ দিব, 2 1 2, 2 দুগুণে 4 42 আমার যায় না, তাহলে আমি 21কে 4 দিয়ে গুণ দিব, 4 1 4, 4 দুগুণে 8, তাহলে কত হয় আমার 84। এখানে 85 এক কম, সেজন্য আমি এটা নিয়ে নিব 4, এখানে কত হবে আমার 84, বিয়োগ দিব 5 থেকে 4 গেলে থাকে 1, 8 থেকে 8 গেলে থাকে 0। তাহলে দেখো আমার 4 হচ্ছে ভাগফল আর 1 হচ্ছে কি আমার ভাগশেষ। তাহলে 4 জন পাবে চকলেট, একটা চকলেট অবশিষ্ট থাকবে। দেখো বইয়ে আমাকে সমাধান করে দেওয়া হয়েছে, বলা হয়েছে সমস্যাটি আগের সমস্যাটির অনুরূপ, গাণিতিক বাক্য এখানে খালি রাখা হয়েছে। পরে বলা হয়েছে প্রথমে ভাগফলটি কি হবে তা অনুমান করি, 85কে 80 এবং 21কে 20 বলে মনে করি। তাহলে ওনারা কি করেছে, এখানে 85 ভাগ 21 লিখেছে, তারপর 80 ভাগ 20 লিখেছে, 80 আর 20-এর থেকে 0 বাদ দিয়ে 8 আর ভাগ 2 লিখে নিয়েছে। অনুমানিক ভাগফল কত, 8 ভাগ 2 সমান হচ্ছে 4। নিচে বলা হয়েছে চলো এখন 85 ভাগ 21-এর জন্য কিভাবে লম্বা ভাগ করা যায় তা চিন্তা করি।
তারপর দেখো এখানে আমাকে 21 দিয়ে 85কে ভাগ করবো, কীভাবে দেখিয়ে দেওয়া হয়েছে। 8-এর মধ্যে আমার 21 যায় না, কারণ 8 হচ্ছে 21-এর থেকে ছোট, তাই দুইটা সংখ্যা নিয়েছে 85। 85-র মধ্যে আমার 4 বার যায়, 4 বার নিলে কত হয় আমার 84, আর 1 অবশিষ্ট থাকে, যেটা আমি মাত্র করে দেখিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমরা কিভাবে নেব তা কথায় লিখে দিয়েছি। তাহলে দেখো আমার 4 হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে কত 1। 4টি চকলেট পাবে এবং অবশিষ্ট থাকবে কয়টি আমার একটি চকলেট। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।